2025 সালে সর্বশেষ ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাবলী থেকে আমি আরও 50টা গুরুত্বপূর্ণ সাজেশনকৃত সাম্প্রতিক প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু গত ক্লাসে 100টা সাম্প্রতিক প্রশ্ন শেয়ার করেছিলাম এবং 2025 সালের ওই টাইম পর্যন্ত যত ঘটনা ছিল সব ঘটনার মধ্য থেকে কিন্তু ওই 100টা সাম্প্রতিক জিকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল। ঠিক একইভাবে আজকেও আমি নতুন 50টা গুরুত্বপূর্ণ সাম্প্রতিক জিকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে যে সাম্প্রতিক জিকেটা রয়েছে সেটা হলো ওপেন এআই এর কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত স্মার্ট ব্রাউজারের নাম কি? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যার রাইট আনসার হলো চ্যাট জিপিটি অ্যালটাস্ট। এটা কিন্তু অনেকটাই যে ক্রোম ব্রাউজার আছে বা ফায়ারফক্স আছে, বিভিন্ন প্রকারের যে ব্রাউজারগুলো আমরা দেখি, ঠিক তেমনই কিন্তু ওপেন এআইও কিন্তু একটা নতুন ব্রাউজার নিয়ে এসেছে, যার নাম দিয়েছে চ্যাট জিপিটি আলটাস্ট। এই প্রশ্নটাকে অবশ্যই আমি 3 স্টার দিয়ে রাখবো এবং এই প্রশ্নটা যে কোনো কম্পিটিটিভ এক্সামে পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। বাংলাদেশের প্রথম কার্বন নিউট্রাল শিশুর নাম কি? বাংলাদেশের প্রথম কার্বন নিউট্রাল শিশুর নাম হলো আয়ান খান রুহান। তো কার্বন নিউট্রাল শিশুর বলতে কি বোঝায় অনেকেই কিন্তু আবার বোঝে না, আমি জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। কার্বন নিউট্রাল শিশু হলো সেই শিশু, মানে একটা ব্যক্তির জন্মগ্রহণের পরে সে যে পরিমাণ কার্বন নিঃসরণ করে বা নির্গমন করে সেই পরিমাণ কার্বন যদি শুষে নেওয়ার মতো অন্য কোনো অল্টারনেটিভ ব্যবস্থা কেউ করে রাখে সেটাকে বলা হয় কার্বন নিউট্রাল শিশু। মানে একটা মানুষ জন্মগ্রহণ করার পরে সে যে পরিমাণ কার্বন নিঃসরণ করবে ওইটা শুষে নেওয়ার জন্য দেখা গেল এই যে রোহান বা তার রোহানের বাবা মারা কী করেছে, গাছপালা রোপণ করেছে, সে যে কার্বনটা নিঃসরণ করবে সেগুলো কিন্তু গাছপালা শুষে নেবে। আমরা জানি যে গাছপালা কিন্তু কার্বন শোষণ করে এবং তারা অক্সিজেন ত্যাগ করে। তো 580টা গাছ রোপণ করার মাধ্যমে তাদের সন্তানকে কিন্তু কার্বন নিউট্রাল করেছে। তো এটা পরিবেশগতভাবে কিন্তু এ ধরনের উদ্যোগগুলো ভেরি ভেরি পজিটিভ এবং এগুলো থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন চলে আসবে। এই জন্য আসবে কারণ কার্বন বর্তমান সময়ের খুব মারাত্মক একটি সমস্যা। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে 3টা শূন্যের ধারণা আছে তার মধ্যে কিন্তু অন্যতম একটা কার্বনকে শূন্যের কোটায় নামিয়ে আনা। অন্য দুইটা ধারণা হলো, একটা হলো দারিদ্র্য বিমোচন আর একটা হলো বেকারত্ব শূন্যের কোটায় নামিয়ে আনা। সো ওই দৃষ্টিকোণ থেকেও কিন্তু এই ঘটনাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো মাস্ট এই প্রশ্নটা আপনারা জানবেন, কারণ এটা বাংলাদেশের কিন্তু প্রথম কার্বন নিউট্রাল শিশু। আপনিও চাইলে আপনার সন্তানকেও কিন্তু এমন কার্বন নিউট্রাল শিশু করতে পারেন। সম্প্রতি মহাকাশে প্রথম নিজস্ব হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট পাঠিয়েছে কোন দেশ? পাকিস্তান। রিসেন্টলি তাদের যে স্যাটেলাইটটা কিন্তু উৎক্ষেপণ করেছে। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে সানায়ে তাকাইচি। সানায়ে তাকাইচি জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী। তো এখানে একটা বিষয় আপনারা একটু দেখুন যে ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো আছে তারা কিন্তু বিভিন্ন সময় মানবাধিকার, গণতন্ত্র এবং নারী অধিকারের কথা বলে, কিন্তু আপনি কি কখনো দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো নারী প্রেসিডেন্ট ইলেক্টেড হয়েছে? জাপানের মতো একটি প্রোগ্রেসিভ কান্ট্রি, জাপানের মতো একটি ডেভেলপড ওয়েলফেয়ার অ্যান্ড ডেমোক্রেটিক কান্ট্রিতেও কিন্তু এই প্রথমবারের মতো কোনো একটা নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছে। তো আসলে বিশ্ব নেতাদের বুলি আর বাস্তবতার ভিতরে কিন্তু অনেক পার্থক্য থাকে। The floor fest Dhaka 2024 শুরু হতে যাচ্ছে 6 নভেম্বর থেকে। এটা অনেকটাই ওই যে এটা গুলশান 2-এ মূলত এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে পঞ্চমবারের মতো। এটা বিভিন্ন ধরনের যে ফিটনেসমূলক একটি প্রোগ্রাম, অনেকটাই জিমে উৎসাহিত করা বা ফিট থাকা, এই ধরনের বিষয়কে কেন্দ্র করে প্রোগ্রামটা হতে যাচ্ছে। IKF নারী কাবাডি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে? তো এটা যেহেতু আমাদের বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সো এই প্রশ্নটার তাৎপর্য কিন্তু অনেক অনেক বেশি। সম্প্রতি বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থীদের জন্য $50 লাখ অনুদান দিয়েছে দক্ষিণ কোরিয়া। রিসেন্টলি কিন্তু দক্ষিণ কোরিয়ার সাথে বাংলাদেশের যে উন্নয়ন সংস্থা বিডার সাথে কিন্তু একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তো সেই সম্পর্কে পরবর্তী স্লাইডে একদম বিস্তারিত আসতেছে, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বিনিয়োগ ঝুঁকি এবং সহনশীলতা সূচকে বিশ্বে বাংলাদেশের অবস্থান 193তম। প্রথমবারের মতো G2G ভিত্তিতে কোন দেশ থেকে বাংলাদেশ গম আমদানি শুরু করেছে? যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিন্তু G2G ভিত্তিতে গম আমদানি রপ্তানি শুরু করেছে। তো G2G বলতে কি বোঝানো হয়? G2G মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, মানে যে কোনো একটা দেশ থেকে আমদানি কিংবা রপ্তানির ক্ষেত্রে কিন্তু কোনো একটা এজেন্সি বা কোনো একটা কোম্পানি বা যে কোনো একটা সংস্থা বা যে কোনো একটা ব্যক্তি কিন্তু অন্য কোনো একটা এজেন্সি, কোম্পানি বা সংস্থার সাথে কি করতে পারে, চুক্তি করতে পারে। ওই চুক্তির উপর বেসড করে কিন্তু অন্য একটা দেশ থেকে প্রোডাক্ট আমাদের দেশে আনতে পারে, আবার আমাদের দেশ থেকে যে কোনো প্রোডাক্ট অন্য দেশে রপ্তানি করতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে যে গম আমদানির যে চুক্তিটা হয়েছে সেটা কিন্তু গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, মানে যুক্তরাষ্ট্রের গভর্নমেন্টের সাথে বাংলাদেশের গভর্নমেন্টের চুক্তি, কোনো কোম্পানি বা কোনো সংস্থার চুক্তি না। আচ্ছা, বর্তমানে ওয়ানডে ও T20 ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক হলেন ভারতের ইতিহাস জগতের এক কিংবদন্তি বিরাট কোহলি। তো আপনাদের সাথে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর সম্প্রতি কলম্বিয়ার বামপন্থী প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। কলম্বিয়া দক্ষিণ আমেরিকার অন্যতম একটি উন্নত দেশ কিন্তু কলম্বিয়া। তো কলম্বিয়াতে আবার বেশ কিছু বামপন্থী নেতাদের কিন্তু প্রভাব রয়েছে। ভেনেজুয়েলাতে আমরা দেখেছি যে নিকোলাস মাদুরো, তারা কিন্তু দীর্ঘ সময় ধরে যুক্তরাষ্ট্রের আদর্শের বাইরে যে কিন্তু চীন, রাশিয়া এবং ইরানের সাথে সম্পর্ক রক্ষা করে যুক্তরাষ্ট্রকে বলা যায় বুড়ো আঙ্গুল বা চ্যালেঞ্জ দিয়ে কিন্তু সরকার পরিচালনা করে যাচ্ছে। সম্প্রতি বুকার প্রাইজ ফাউন্ডেশন শিশুতোষ গল্পের জন্য কোন পুরস্কার প্রদানের ঘোষণা করা হয়েছে? The Children's Booker Prize. Recently এই নতুন পুরস্কারের কিন্তু সূচনা হতে যাচ্ছে। আসিয়ানের 47তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কততম? 47তম। Kuala Lumpur, Malaysia. মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে কিন্তু 47তম সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আচ্ছা, মালয়েশিয়ার কিন্তু আরও রাজধানী আছে, পুত্রজায়াও কিন্তু মালয়েশিয়ার রাজধানী, প্রশাসনিক রাজধানী।
আচ্ছা, এখানে একটা বিষয় দেখুন যে আসিয়ান কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অর্গানাইজেশন। আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলোর যে সংস্থা আমরা জানি সার্ক, আর দক্ষিণ পূর্ব এশিয়ার একটা সংস্থা কিন্তু আসিয়ান। কিন্তু এই সার্কের থেকে কিন্তু আসিয়ানের গুরুত্ব কিংবা অর্থনৈতিক গুরুত্ব বা ওয়ার্ল্ডের ইনফ্লুয়েন্স বা আঞ্চলিক রিজিওনাল ইনফ্লুয়েন্স কিন্তু অনেক অনেক বেশি। এমনকি যুক্তরাষ্ট্রের কিন্তু বেশ কিছু ফরেন পলিসি আছে, যেমন যুক্তরাষ্ট্র সবথেকে বেশি ফোকাস করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর প্রতি। আপনারা দেখবেন যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান দেশের সাথে কিন্তু একটা মিত্রতা করে তুলেছে, বিশেষত ন্যাটো গঠনের মাধ্যমে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের মাধ্যমে কিন্তু যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ইনফ্লুয়েন্স বজায় রাখে বা ধরে রাখার চেষ্টা করে। তারপর যুক্তরাষ্ট্র সবথেকে বেশি ফোকাস করে মিডিল ইস্টের দেশগুলোতে, মানে যেখান থেকে আসলে মোস্ট অফ the তেলগুলো আসে। এরপরে যুক্তরাষ্ট্র সবথেকে বেশি ফোকাস করে কিন্তু এই আসিয়ানভুক্ত দেশগুলোতে। সো আসিয়ানভুক্ত দেশগুলোর কিন্তু তাৎপর্য অনেক অনেক বেশি, কারণ যুক্তরাষ্ট্র তার যেখানে সুবিধা দেখবে, যেখানে তার অর্থনৈতিক সুবিধা দেখবে, সেখানে কিন্তু ইনফ্লুয়েন্স করার চেষ্টা করবে। ওকে, সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর আন্তর্জাতিক স্বীকৃতি হারিয়েছে? আমি গত ক্লাসে যে সাম্প্রতিক প্রশ্ন আলোচনা করেছিলাম সেখানে কিন্তু বাংলাদেশের চতুর্থতম আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে এই কক্সবাজার বিমানবন্দরকে আমি উল্লেখ করেছিলাম। কিন্তু এবারে সাম্প্রতিক প্রশ্নে কিন্তু উল্লেখ করতে হচ্ছে যে আন্তর্জাতিক স্বীকৃতি আবার হারিয়ে ফেলেছে কক্সবাজার বিমানবন্দর। গ্লোবাল ইনভেস্টমেন্ট রিস্ক অ্যান্ড রেলিজিয়েন্স ইন্ডেক্সে শীর্ষে থাকা দেশ হলো সুইজারল্যান্ড। এই যে একটু আগে বাংলাদেশ যেখানে 192তম পজিশনে রয়েছে, মানে আপনি কল্পনা করতে পারেন জাতিসংঘের 193টা দেশ, তো বাংলাদেশ একটা দেশের ইনভেস্টমেন্টের প্লেস হিসাবে 192তম, মানে আমাদের জাতিগত হিসাবে আমাদের কতটা নিম্নে অবস্থান, মানে আমাদের অবস্থানটা কোথায়, আর এই জায়গাটাতে শীর্ষে অবস্থান করতেছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড কিন্তু বেশ কিছু সূচকে সবসময় শীর্ষ অবস্থান ধরে রেখেছে, তার ভিতরে অন্যতম হলো গ্লোবাল উদ্ভাবনী সূচক, বৈশ্বিক উদ্ভাবনী সূচক। এই সূচকে কিন্তু সুইজারল্যান্ড গত কয়েক বছর ধরে ফ্রিকোয়েন্টলি কিন্তু প্রথম অবস্থান ধরে রেখেছে। আর সুইজারল্যান্ড সুইস প্রোডাক্ট বা সুইস ভিউ বা সুইস ওয়েদার সব কিছু কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড অনেক অনেক বেশি প্রমিনেন্ট। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কত টাকার স্টার্ট আপ তহবিল ঘোষণা করেছে? এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 900 কোটি টাকার একটা স্টার্ট আপ তহবিল ঘোষণা করেছে। What is start up fund? Start up ফান্ডটা হলো যারা বিশেষত প্রযুক্তি জগতে নতুন কোনো উদ্যোক্তা হতে যাচ্ছে তাদের জন্য মূলত এই ফান্ডটা থাকবে, তাদের আর্থিক সহায়তা করার জন্য। তবে বাংলাদেশ ব্যাংক সরাসরি এই ফান্ড থেকে কাউকে অর্থ দিবে না, এগুলো দিবে মূলত বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ এখানে মিডলম্যান হিসেবে কাজ করবে বাণিজ্যিক ব্যাংক। সম্প্রতি ইইউ রাশিয়ার উপর কততম নিষেধাজ্ঞা প্যাকেজ অনুমোদন করেছে? 19তম। রাশিয়া এবং ইউক্রেনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র এবং ইইউ কিন্তু তাদের উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দিয়ে তাদেরকে দুর্বল করার চেষ্টা করছে। তার প্রচেষ্টা হিসেবে রিসেন্টলি কিন্তু তারা আবার 19তম নিষেধাজ্ঞা প্রদান করেছে। এবং এখানে আরেকটা অ্যাডিশনাল তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, বর্তমান পৃথিবীতে সবথেকে বেশি নিষেধাজ্ঞা প্রাপ্ত দেশ কিন্তু রাশিয়া, এর আগে ছিল কিন্তু ইরান। জুলাই বিপ্লবে প্রবাসীদের ভূমিকা নিয়ে নির্মিত স্বল্প দৈর্ঘ্য তথ্যচিত্রের নাম কি? আমাদের আমদাস ড্রিম, সরি আমাদের না, আমদাস ড্রিম। জুলাই বিপ্লবের প্রবাসীদের ভূমিকা নিয়ে নির্মিত স্বল্পদৈর্ঘ্য তথ্যচিত্রের নাম হলো আমদাস ড্রিম, মোস্ট ইম্পর্টেন্ট। এটাও আমি 3 স্টার দিয়ে রাখলাম। আগেও কিন্তু কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করেছি যেগুলো আমি স্টার দেয়নি, বাট ওগুলো কিন্তু স্টার পাওয়ার যোগ্য। সম্প্রতি কোথায় পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি অনুষ্ঠিত হয়েছে? রিসেন্টলি আমরা দেখেছি পাকিস্তান এবং আফগানিস্তানে কিন্তু একটি রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, যদিও এ বিষয়ে খুব বড় ধরনের কোনো নিউজ কিন্তু আমরা ইন্টারন্যাশনাল জার্নাল বা নিউজ চ্যানেল বা এজেন্সিতে পাইনি, বাট বেশ রক্তাক্ত একটা যুদ্ধ হয়েছে এবং রিসেন্টলি কাতারের দোহাতে কিন্তু তারা শান্তি চুক্তি স্বাক্ষর করেছে। সম্প্রতি ভারত বাংলাদেশের কোন পণ্যের উপর কাউন্টার ভেইলিং ডিউটি বা প্রতিকারমূলক শুল্ক তদন্ত করেছে? পাটের উপর। তো আপনারা হয়তো জানেন যে ভারত বিশ্বের সবথেকে বেশি পাট উৎপাদন করে, বাংলাদেশ বিশ্বের সবথেকে বেশি পাট রপ্তানি করে। বাংলাদেশের অর্থনীতি বিশেষত কৃষি শিল্পের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ শক্তি ছিল একটা সময় পাট, ধীরে ধীরে এই গুরুত্বটা কমে আসতেছে। এখন রিসেন্টলি কি করেছে, ভারত থেকে যেন পাট আবার বাংলাদেশে না আসে সেক্ষেত্রে ভারত এইখানে আবার প্রতিকারমূলক শুল্ক, মানে বাংলাদেশে রপ্তানি করতে গেলে ওই পণ্যের উপর আরও বেশি শুল্ক আরোপ করবে, যেন বাংলাদেশে যখন ওই পণ্যটা ঢুকবে তখন যেন তুলনামূলক বেশি দামে ঢোকে, মানে ভারতের মার্কেটে যে দামটা থাকবে তার থেকে বেশি দামে যেন বাংলাদেশের মার্কেটে ঢোকে। তো এই প্রতিকারমূলক শুল্ক বা কাউন্টার ভেইলিং ডিউটি এটা বিভিন্ন সময় দেশজ পণ্য টিকিয়ে রাখার জন্য বিভিন্ন দেশ করে থাকে। ভারত কোন উদ্দেশ্যে করেছে সেটা তারা জানে, বাট আমাদের বাংলাদেশও কিন্তু চাইলে এ ধরনের ডিউটি কিন্তু আরোপ করতে পারে। এটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য। ভারত বাংলাদেশের রিলেশনের যে বর্তমানে শীতলতা রয়েছে তারও কিন্তু এটা একটা বই প্রকাশ। আচ্ছা, এরপরে সম্প্রতি আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO কতটি কনভেনশনের সাথে বাংলাদেশ স্বাক্ষর করেছে? এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তিনটি কনভেনশনে, কনভেনশন কিন্তু ওয়ান কাইন্ড অফ চুক্তি, মানে আমরা চুক্তির অনেক প্রকারের চুক্তি জানি, আমরা ট্রিটি জানি, আমরা এগ্রিমেন্ট জানি, আমরা কন্ট্রাক্ট জানি, আমরা কনভেনশন জানি, এই সবগুলোই কিন্তু দিন শেষে চুক্তি, কন্ট্রাক্ট যেটার আসলে জেনারেল ইংলিশ। সম্প্রতি ইরান কি নামে দুইটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে? রিসেন্টলি কিন্তু ইরান ইমাদ এবং কাদর নামে দুইটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। আসিয়ানের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাকার্তা। তো এই প্রশ্নটা সাম্প্রতিকের মধ্যে কেন আসলো? কারণ রিসেন্টলি আসিয়ানের কিন্তু 47তম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। সবসময় মনে রাখবেন, সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনার সাথে তার ঐতিহাসিক বা তার সাথে জড়িত যে তথ্যগুলো আছে ওইগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। যেমনটা আমি নোবেল পুরস্কারের যে আলোচনাটা করেছি সেখানে কিন্তু আমি বলেছি নোবেল পুরস্কারের যে রিসেন্ট যে ঘটনাগুলো ঘটছে এটার সাথে সাথে নোবেল পুরস্কারের ইতিহাস ঐতিহ্যের সাথে যে তথ্যগুলো আছে সেটাও আপনাদেরকে জানতে হবে। বর্তমানে আসিয়ানের মোট সদস্য রয়েছে 11টি। আয়ারল্যান্ডের নতুন নির্বাচিত প্রেসিডেন্ট ক্যাথরিন কলোনি আয়ারল্যান্ডের নতুন নির্বাচিত প্রেসিডেন্ট। এরপরে যে প্রশ্নটা আছে, ডেঙ্গু ভাইরাসের নতুন ধরনের জিন শনাক্তকারী গবেষককে? মোহাম্মদ আব্দুল লতিফ। মোহাম্মদ আব্দুল লতিফ তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের একজন শিক্ষার্থী। তিনি কিন্তু রিসেন্টলি এই ডেঙ্গু ভাইরাসের উপর কিন্তু নতুন জিন শনাক্ত করেছে। প্রশ্নটা মোস্ট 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 ইম্পর্টেন্ট, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই টপিক্স থেকে কোশ্চেন তো আসতে পারে, তাছাড়া যে কোনো কম্পিটিটিভ এক্সামে এখান থেকে কোশ্চেন আসতে পারে। রিসেন্টলি কিন্তু ডেঙ্গুর প্রকোপ অনেক বেশি বেড়ে গেছে, মানে বলা যায় এটা রীতিমতো একটা ভয়ঙ্কর আকার ধারণ করতে যাচ্ছে। সো ডেঙ্গু সংক্রান্ত যে উদ্ভাবনী থাকবে বা যে আপডেট তথ্য যেগুলো কম্পিটিটিভ এক্সামে আসার মতো, সেগুলো অবশ্যই আপনি জানবেন, আর যেগুলো এই মুহূর্তে আমার কাছে আছে সেগুলো আমি আপনাকে জানাবো। তো ডেঙ্গু রোডেপ ভাইরাসের নাম কি? এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এ ধরনের কোশ্চেন কিন্তু ফ্রিকোয়েন্টলি চলে আসার সম্ভাবনা থাকে। ডেঙ্গু রোডেপ ভাইরাসের নাম হলো ফ্যালি ভাইরাস, ফ্যালি ভাইরাস, ফ্যালি ভাইরাস, এটার জন্য ভুল না হয়। ওয়ালটনের উদ্যোগে শিল্পক্ষেত্রে নানাবিধ যন্ত্রে শক্তি ব্যবহারের অনুকরণীয় উদাহরণ হলো কুমিল্লায়। কুমিল্লায় মোটামুটি ওয়ালটন বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যে কারণে এটা একটা অনুকরণীয় উদাহরণ হয়েছে। বাংলাদেশের একমাত্র পাথরের জাদুঘর রক মিউজিয়াম কোথায় অবস্থিত? এটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা রিসেন্টলি কিন্তু এই ঘটনাগুলোর সাথে বেশ কিছু ঘটনা আছে যেগুলো সাম্প্রতিক সময়ের ঘটে গেছে, যে কারণে কিন্তু এই তথ্যগুলো আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। তো এগুলো ওয়ান কাইন্ড অফ সাম্প্রতিকের ভিতরে চলে আসবে, কারণ আপনারা অনেক সময় বুঝতেই পারবেন না যে কোনটা সাম্প্রতিক প্রশ্ন থাকবে। মানে কোনো একটা ঘটনা ঘটলো, যেমন আমরা দেখেছি যে বর্তমানে ভেনেজুয়েলার যে বিরোধী দলীয় নেতা মারিয়ানা, তিনি কিন্তু নোবেলের পেয়েছে। এখন মারিয়ানা যদি রাজনৈতিক জীবন থেকে যদি কোনো কোশ্চেন চলে আসে, কিংবা ভেনেজুয়েলার রাজধানীও যদি আপনাকে চলে আসে পরীক্ষায়, কিংবা ভেনেজুয়েলা সম্পর্কিত রাজনৈতিক বা ভৌগোলিক কোনো বিষয় থেকেও যদি প্রশ্ন চলে আসে, তাহলে আপনি মনে করবেন নিশ্চয়ই ওই যে মারিয়ানা যে নোবেল পুরস্কারটা পেল ওইটার প্রাসঙ্গিকতা বিবেচনায় নিশ্চয়ই এই কোশ্চেনটা আসছে। মানে এমনটাই কিন্তু হয়, অনেক সময় দেখা যায় খুব জেনারেল কোশ্চেন চলে আসে, বাট ওইটা সাম্প্রতিক কোনো একটা ফ্যাক্টের উপর বেসড করে কিন্তু কোশ্চেনটা চলে আসে, যে কোনো আমরা অনেক সময় আইডেন্টিফাই করতে পারি না যে এই কোশ্চেনটা কেন আসলো, আসলে এই কোশ্চেনটা আসার ব্যাকগ্রাউন্ডটা কি বা রিজনটা কি। তো রিজনটা কিন্তু বেসিক্যালি এই জিনিসটাই হয়। এরপরে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপনাদের সাথে সাম্প্রতিক প্রশ্ন শেয়ার করব। দেখুন, পরবর্তী যে প্রশ্নটা আছে, সম্প্রতি বাংলাদেশের অর্থনৈতিক সহযোগিতায় দেশের সাথে চুক্তি স্বাক্ষর করেছে, সেটা হলো কাতার, কাতারের সাথে করেছে। আয়ারল্যান্ডের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে ক্যাথরিন কলোনি, এটা মনে হয় আগেও আলোচনা করেছি। খাইবার খার্তুমিয়া শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে কোথায়? মালয়েশিয়াতে। বাংলাদেশের উপকূলে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় হলো মন্থা। রিসেন্টলি বাংলাদেশের উপকূলে যে ঘূর্ণিঝড়টা সংঘটিত হয়েছে সেটার নাম দেওয়া হয়েছে মন্থা। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা সময় ছিল যখন এই ঘূর্ণিঝড়ের কি নাম এই সংক্রান্ত বিষয় থেকে ফ্রিকোয়েন্টলি কোশ্চেন আসতো, এখনও আসে। একটা সময় আপনারা যারা বিশেষত যারা আগের প্রশ্নগুলো দেখ বা অ্যানালাইজ করে তারা এই বিষয়গুলো বুঝতে পারবে। The children's book award প্রদান করা হয় কোন সাল থেকে করা হবে? 27 সাল থেকে। ওই যে একটু আগে যেটা আমি বললাম। গাজার নতুন বেসামরিক প্রধান হিসেবে কে দায়িত্ব নিয়েছে? স্টিভ ফাগিন। স্টিভ ফাগিন, এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। বেসামরিক প্রধান হিসেবে দায়িত্ব, ওই যে শান্তি চুক্তির আওতায় আর কি। GJ 251, এটাকে আসলে 251 বলা ঠিক হবে না, 251C হলো, GJ 251C হলো সুপার আর্থার। এটা হলো আমাদের প্ল্যানেট বা আমাদের এই যে সৌরজগতের বাইরে একটি গ্রহ। বাংলাদেশের জন্য চীনের গুরুত্বপূর্ণ সুবিধা নীতি বাড়ানো হয়েছে কোন সাল পর্যন্ত? 2028 সাল পর্যন্ত বাংলাদেশ চীনের সাথে ব্যবসা বাণিজ্য, বৈদেশিক লেনদেন, আমদানি রপ্তানি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুবিধা পেয়ে থাকবে। এরপরে যে কোশ্চেনটা আছে 1963 সালে, আচ্ছা তার আগে আমি একটু বিষয় আপনাকে বলে দিই, 28শে অক্টোবর, মানে আমি যখন স্লাইডটা রেডি করেছি তখন তারিখ ছিল হলো 28শে অক্টোবর। 28শে অক্টোবর যে ঘটনাগুলো ঘটে গেছে সেই ঘটনাগুলো বা ওই 28শে অক্টোবর যে আন্তর্জাতিক সংস্থাগুলো প্রতিষ্ঠিত হয়েছে সেইগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। 28শে অক্টোবর সম্পর্কিত সাম্প্রতিক প্রশ্ন, 1963 সালের এই 28শে অক্টোবরই রেড ক্রস, যেটা শান্তিতে এখনও পর্যন্ত তিনবার, মানে অ্যাজ এ ইনস্টিটিউশন বা শান্তিতে নোবেল পুরস্কার সবথেকে বেশি পেয়েছে যে প্রতিষ্ঠান বলেন ব্যক্তি বলেন, যে কোনো বিবেচনায় এই রেড ক্রসই কিন্তু চলে আসে। 1919 সালে কোন দেশের মধ্যে ইতালির শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়? আরিসিনিয়া। আরিসিনিয়া। 1945 সালে, 1919 সালে এই 28শে অক্টোবর কিন্তু এই শান্তি চুক্তিটা হয়। 1945 সালে জাতিসংঘের সনদ কোন দেশে কার্যকর হয়? মানে 28শে অক্টোবর যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সনদ কার্যকর হয়। 1955 সালে কোন কমিটি প্রতিষ্ঠিত হয়? আল আজহার শরীফের গ্রামীণ প্রচার কমিটি। 1955 সালের এই দিনেই, অর্থাৎ এই 28 তারিখেই কিন্তু এই কমিটিটা প্রতিষ্ঠিত হয়। এরপরে আরও কিন্তু এই সম্পর্কিত তথ্য রয়েছে। 1962 সালে কার নেতৃত্বে চীন ভারত আক্রমণ করে? 1967 সালে কোন দেশ সাবারবান যুদ্ধের সূচনা করে? সাবারবান যুদ্ধের সূচনা করে হলো আমেরিকা 1967 সালে ঠিক এই দিনে। 1970 সালে কোন দেশ অ্যাডিকশন ট্রিটমেন্ট সার্ভিস নামে একটি সংস্থা চালু করে? 1970 সালের এই 28শে October Canada addiction treatment service নামে একটি সংস্থা চালু করে। 1985 সালে কোন সংস্থা প্রতিষ্ঠিত হয়? ঠিক এই 28শে অক্টোবর আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা, খুব গুরুত্বপূর্ণ একটা সংস্থা, ওয়ার্ল্ডে কিন্তু এটার গুরুত্ব অনেক অনেক বেশি। এই বৈঠকটা হয়েছে হলো 23শে অক্টোবর 2025, সিউল, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল। আর উত্তর কোরিয়ার রাজধানী হলো পিয়ংইয়ং। উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল।
CEPA এর পূর্ণ অর্থ হলো কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট, যার মাধ্যমে দক্ষিণ কোরিয়ার সাথে চুক্তিটা হয়েছে। তো যদি আপনার এই পূর্ণ অর্থটাও চলে আসে, এখন আপনি হয়তো রিলেট করতে পারবেন না যে এই কোশ্চেনটা কেন আসলো। অ্যাব্রিভিয়েশন তো অনেক ছিল, কিন্তু এইটা কেন আসলো? কারণ ওই যে রিসেন্টলি দক্ষিণ কোরিয়ার সাথে এই কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট হয়েছে, যার উপর বেসড করে কিন্তু এ ধরনের কোশ্চেনগুলো চলে আসতে পারে। LDC এর পূর্ণ অর্থ হলো লিস্ট ডেভেলপড কান্ট্রি। বাংলাদেশ কিন্তু এখনো পর্যন্ত এই লিস্ট ডেভেলপড কান্ট্রি মানে সর্বনিম্ন উন্নত দেশের তালিকায় আছে। বৈঠকে বাংলাদেশের কোন বিষয়ে আলোচনা হয়েছে? মূলত এই সিউলের সাথে বৈশাখে LDC উত্তরণের পর বিনিয়োগ ও বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে। তো প্রত্যেকটা তথ্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আমি কিন্তু সাজেশন করে আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করি, গড়পত্তন সব কিছু শেয়ার করি না। বাট আজকে কিন্তু একটু ভিন্ন ধর্মী তথ্য শেয়ার করলাম, কারণ এখানে আপনাদের জানা বোঝা দরকার যে সবসময় হুবহু সাম্প্রতিক বিষয় আসে না, কখনো কখনো সাম্প্রতিক বিষয়কে বেসড করে ওর সাথে রিলেট করে কোনো কোনো প্রশ্ন আসতে পারে। দক্ষিণ কোরিয়ার বিনিয়োগ পরিকল্পনার পরিমাণ কত? প্রায় 1.65 বিলিয়ন মার্কিন ডলার। এটা কিন্তু বিশাল বড় একটা বিনিয়োগ। তবে অবশ্যই আমরা যখন লিস্ট ডেভেলপড কান্ট্রি বা LDC থেকে বেরিয়ে আসবো, তখন কিন্তু এই বিনিয়োগ কার্যক্রমগুলো বাংলাদেশে পরিচালিত হবে। আমরা দেখেছি বাংলাদেশে সব থেকে বেশি ইনভেস্ট করে কিন্তু জাপান, বিশেষত জাপান আমাদের অল্প সুদে কিন্তু অনেক বেশি ঋণ দিয়ে থাকে। চীনও কিন্তু আমাদের অল্প সুদে না, বাট আমাদের ইকোনমিক পার্টনারশিপ বলা যায়। এবং ভারতের সাথে আমাদের আমদানি রপ্তানির চুক্তিটা আছে এবং ভারতের সাথে অনেক বড় একটা বাণিজ্যিক সম্পর্ক আছে, যদিও এর ব্যবধানটা অনেক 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 বেশি, যেটা বাংলাদেশের সাথে রীতিমতো ওয়ান কাইন্ড অফ ডিসক্রিমিনেশন বলা যায়। এছাড়াও কিন্তু আমরা যুক্তরাষ্ট্রের সাথেও কিন্তু আমাদের অনেক বড় একটা বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। বিডা কতটি দেশের ইনভেস্টমেন্ট রিফর্ম সূচক অনুযায়ী কাজ করে? 32টি দেশের। এটা গুরুত্বপূর্ণ একটা তথ্য, এটা মনে রাখবেন। 2024 সালে দক্ষিণ কোরিয়ার বৈদেশিক বিনিয়োগ কত ছিল? 2024 সালে দক্ষিণ কোরিয়া সারা পৃথিবীতে 49 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে। দক্ষিণ কোরিয়া কিন্তু ওয়ার্ল্ডের অন্যতম একটি শক্তিশালী দেশ। বর্তমান পৃথিবীতে একই সাথে কিন্তু দক্ষিণ কোরিয়া একটি সামরিক শক্তিশালী দেশ। এই ওয়ার্ল্ডে যতগুলো দেশ রয়েছে তার মধ্যে কিন্তু সামরিক শক্তিতে ষষ্ঠ নম্বরে অবস্থানে আছে দক্ষিণ কোরিয়া। খুব শক্তিশালী কিন্তু একটা দেশ, একই সাথে কিন্তু অনেক শক্তিশালী একটি অর্থনীতির দেশও। বৈদেশিক বিনিয়োগে দক্ষিণ কোরিয়ার অবস্থান বিশ্ব শীর্ষ 10টি বিনিয়োগকারী দেশের মধ্যে একটা, মানে পৃথিবীর শীর্ষ যে 10টা দেশ রয়েছে যারা বিদেশে বিনিয়োগ করে তার ভিতরে অন্যতম হলো একটা দক্ষিণ কোরিয়া। তার ভিতরে অবশ্যই যুক্তরাষ্ট্রের কথা চলে আসবে, দক্ষিণ কোরিয়ার কথা চলে আসবে, জাপানের কথা চলে আসবে, চীনের কথা চলে আসবে, জার্মানির কথাও আসতে পারে, জার্মানি, ফ্রান্স, তো এই দেশগুলোর কথাও কিন্তু চলে আসতে পারে। তো যে ইনফরমেশনগুলো আপনাদের শেয়ার করতেছি আপনি অবশ্যই বুঝতে পারছেন, তথ্যগুলো কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিডা সম্পর্কিত আরও দু একটা তথ্য আমরা জানি। বিডা হলো একটি সরকারি সংস্থা যা দেশ বিদেশি বিনিয়োগ বাড়ায়। বিডার মূল কাজ হলো বিনিয়োগ সহজীকরণ এবং বিনিয়োগকারীদের সহায়তা প্রদান। মানে বাংলাদেশে যদি কেউ ইনভেস্ট করবে, কেন ইনভেস্ট করবে তার জন্য তাদেরকে বোঝাতে হবে যে আমাদের এখানে ইনভেস্ট করলে এই অপরচুনিটিগুলো আছে। কারণ আমাদের দেশে যত বেশি ইনভেস্ট হবে তত বেশি আমাদের কর্মসংস্থান তৈরি হবে। আমাদের দেশে আপনি নর্মালি একটা বিষয় একটু কল্পনা করুন, আমাদের দেশে একটা গাড়ি মানে টয়োটার যে গাড়িগুলো আছে বাংলাদেশের সবথেকে 95% গাড়িগুলো টয়োটার। এখন মূল বিষয় হলো এই গাড়িগুলোতে কিন্তু আর গাড়ির যদি দাম হয় 60 লাখ টাকা, তাহলে ওই গাড়িতে কিন্তু 8-60 লাখ টাকা ট্যাক্স দেওয়া লাগে। বিশেষত এটা আমদানি রপ্তানির হওয়ার কারণে কিন্তু অনেক অনেক বেশি কস্ট পড়ে যায়। কিন্তু এগুলো যদি বাংলাদেশের ভিতরে অ্যাসেম্বল হতো বা বাংলাদেশের মধ্যেই যদি এগুলো উৎপাদন হতো তাহলে কিন্তু এগুলোর দাম অনেক অনেক কমে যেত। সো দেশের ভিতরে ইনভেস্টমেন্ট মানে একটা দেশের অর্থনীতি এবং মানুষের গড় আয়ের পরিমাণ বৃদ্ধিতে কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ অবদান রাখে। বিডা কবে প্রতিষ্ঠিত হয় এটাও খুব গুরুত্বপূর্ণ, 1 সেপ্টেম্বর 2016 সালে বিডা প্রতিষ্ঠিত হয়। তো এই ছিল আজকের ইনফরমেশন। আজকে আমি 50টার উপরে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি। আপনারা যারা আমাদের কোর্সে ভর্তি হতে আগ্রহী তারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের একদম ইন্টেন্সিভ কেয়ারে রেখে আমাদের গাইডলাইন সাজেশন অনুযায়ী এবং আমাদের যে রুটিনটা আছে এই রুটিন অনুযায়ী আমাদের লেকচার শিটগুলো শেষ করিয়ে দেবো। ক্লাসগুলো থাকবে, অসম অসম সব টিউটোরিয়াল থাকবে। এগুলো শেষ করতে পারলে ইনশাল্লাহ আপনি আপনার জায়গা থেকে 100% বলা যায় সফল হবেন, যদি আপনার নিজের জায়গা থেকে ডেডিকেশন, পরিশ্রম এবং সিনসিয়ারিটিটা সর্বোচ্চ দিতে পারেন। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতোই বিদায় নিচ্ছি।